নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো mango custard. তার জন্য আমি এখানে তিনটে আমকে ভালো মতন শাঁসগুলোকে বের করে নিয়ে আটিগুলোকে ফেলে দিয়েছি। এরপর আমি ওইগুলোকে ভালো মতন পেস্ট করে নেবো। আমি কিন্তু একদম স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। এরপর আমি গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে ওর মধ্যে 400 ml দুধ ঢেলে দেবো আর 100 ml দুধ আমি সাইডে রেখে দেবো। এরপর 400 ml দুধের মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেবো। আপনাদের দেখতে হবে 400 ml দুধটা যেন একদম 200 ml ফুটে ফুটে ঘন হয়ে যায়। এরপর কিন্তু জিনিসটা আমার ফুটে ফুটে ঘন এসেছে। এরপর আমি গ্যাস অফ করে দুধটাকে একদম ঠান্ডা করে নেব। এরপর ঠান্ডা করা দুধের মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেস্ট করে রাখা আমটা। দিয়ে ভালো করে কিন্তু দুধের সাথে আমটাকে একদম মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি ঠান্ডা দুধের সাথেই আমটাকে একদম মিশিয়ে নিয়েছি, আমি কিন্তু গ্যাস অনও করিনি। এরপর আমি গ্যাস অন করে 2 থেকে 3 মিনিট জিনিসটাকে ফুটিয়ে নেবো। যখন দেখবেন দুধের সাথে আমটা একদম মিশে যাচ্ছে, তখনই কিন্তু গ্যাসটা অন করে 2 থেকে 3 মিনিট জিনিসটাকে একদম ফুটিয়ে নেবেন। আর এখানে যে আমি 100 ml দুধটা রেখে দিয়েছিলাম, ওর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলে গ্যাসটা একদম আস্তে করে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার মেশানো দুধটা ওই পেস্টের মধ্যে দিয়ে অল্প অল্প করে জিনিসটাকে আমি মিশিয়ে নেব। আমি কিন্তু কর্নফ্লাওয়ার মেশানো দুধটা একেবারে ঢেলে দেবো না, আমি কিন্তু জিনিসটাকে দুবারে ঢেলে ভালো করে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন গাঢ় হয়ে আসছে, জিনিসটাকে একদম ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে জিনিসটাকে ঢেলে নেবেন। আমি একটা বাটির মধ্যে চারদিকে পুরো সাদা তেল লাগিয়ে ম্যাঙ্গো কাস্টার্ডটা আমি ওই বাটির মধ্যে ঢেলে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এরপর বের করার পর কিন্তু আমাদের mango custard পুরোপুরি রেডি। এরম mango custard ঘরে বানিয়ে দেখবেন খেতে অসাধারণ লাগে আর বাচ্চাদেরও খুব পছন্দ হবে। আমি গার্নিশের জন্য ওপরে আমের কুচি দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের জন্য টাটা।